বন্ধু, তোর একটা কথা বলবো।
কি?
আমি না একটা ভাইয়ের খুব পছন্দ করি।
<laughs> এটা মানতে হইবে, তুই একটা মায়ের পছন্দ করো, তাই সেই ভাগ্যবতীটা কে শুনি তো?
আমাকে গ্রামের তাহমিনা আছে না, ওরে আমি খুব পছন্দ করি।
কি? আমিও তো তাহমিনাকে পছন্দ করি, দেখি কি করা যায়।
বন্ধু, তুই তো মায়াগো বিষয় ভালোই বুঝিস, ভালোই জানোস। আমার একটা বুদ্ধি দে না, যাতে করে আমি তাহমিনা মন জয় করতে পারি, ওরে পড়াইতে পারি।
আরে দিমু না মানি, তুই পাঁচটা না দশটা না, আমার একটা মাত্র বেস্ট ফ্রেন্ড, তোরে বুদ্ধি দিম না কারে দিমু ক?
তাইলে ওরে পড়াইতে হলে কি করতে হবে?
<laughs> এইটাই জানো না, আইসো প্রেম করতে। আরে পড়াইতে হইলে আগে তোমার একটা চিঠি লিখতে হইবে।
চিঠি?
আরে চিঠি চেনো না? চিঠি হইছে প্রেমপত্র, প্রেমপত্র, যাতে লেখা থাকবে ওগো তাহমিনা।
বন্ধু, আমি তো এরকম ভালো লাগতে পারি না।
আরে বেটা, তোর বন্ধু আছে না, তোর বন্ধু হইছে প্রেম গরু, এটা তুই ভালো করেই জানোস। তোর বন্ধু থাকতে আর কোনো তোর চিন্তা আছে? হ্যাঁ, তোর বন্ধু তোর একটা সুন্দর করে চিঠি লিখে দেবো, মানে তুই তাহমিনা নিয়ে সুন্দর করে দিয়ে দিবি, ব্যাস তাহমিনা পড়ে যাবে। তাহলে চল চিঠি লিখে লাই।
চল বন্ধু।
তা চল। তোমার আমার ভালোবাসা যেন সারা বিশ্বের মানুষ দেখতে পায়। এই যে বন্ধু, লিখে লাইলাম একটা প্রেমপত্র। আর এইটা যদি তুই তাহমিনারে দেস, শিওর হান্ড্রেড পার্সেন্ট ও তোর প্রেমে পড়বেই।
একটু হুনা পড়ে কি লাগছে?
তারা। প্রিয় তাহমিনা, ওগো প্রিয়তমা, তুমি কেমন আছো? লিলি বিউটি ছোপের মতো আনন্দ ও ভালোবাসা দিয়ে আশা করি কেমিলিয়া বিউটি সোপের মতো ভালোই আছো। তুমি জানো কি, তুমি আমার স্বপ্নের দেখা রাজকন্যা, বাতির রানী ফিলিপাইন্সের মতো তোমার আমার ভালোবাসা ইস্পাহানি চায়ের মতো টাটকা, এরোমেটিক সোপের মতো একশো পার্সেন্ট হালাল এবং রূপচাঁদা সয়াবিন তেলের মতোই খাঁটি। বিশ্বাস করো, তোমার আমার ভালোবাসা গাজী প্লাস্টিক ট্যাঙ্কের মতো, মরিচা ধরবে না, টেপও পড়বে না। যদি মরিচা ধরেও তাইলে পেইলা রেমাল পেন্টিন দিয়ে রং করে নেবে। প্রেমকে লোকে মন্দ বলে, তাতে কি হয়েছে? সেজন্য রয়েছে চাকা ওয়াশিং পাউডার। আমাদের এই ভালোবাসার কোনো মিটার দিয়ে মাপা যাবে না। তোমার আমার ভালোবাসা ম্যাগি নুডলসের মতো না যে দুই মিনিটে তৈরি হয়েছে।
তুমি শুধু দোয়া করো দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে আমাদের ভালোবাসা যেন ইন্টারন্যাশনাল লেভেলে পৌঁছে যায়, সারা বিশ্বে যেন স্বীকৃতি পায় তোমার আমার ভালোবাসা।
এটা তো কি লেখছস? এটা তো মনে হইতেছে আমি দোকানদার আর তাহমিনা কাস্টমার। এটা কোনো সিডি হলো? এই সিডি পড়লে তো পুরা রাগারাগি করে পড়বো, ঝামেলা হইব।
আরে আমি তো এটাই চাই, এই চিঠিটা তাহমিনা পড়লে নিশ্চিত রাগ হয়ে যাবে।
কি রে, কথা কস না কেন?
আরে রাজি হইব মাইনি, একশো পার্সেন্ট রাজি হইব তাহমিনা।
সত্যি?
সত্যি না, আমি লেখছি, নিজের হাতে চিঠি লেখছি, রাজি না? এই যা এবার সাহস করে চিঠিটা দিয়ে।
যদি তাহমিনা রাগ করে?
আরে যা, কিচ্ছু হইব না, একটু সাহস করে দিয়ে দিয়ে দেখবি রাজি হয়ে যাইব। যা যা, আমি দাঁড়াই না।
খাইস কিন্তু হেনে, যাবি না কিন্তু, দেখ যাইস না।
যা। না না যাবো না। আরে কইলাম তো বাবা যাবো না, যা তাড়াতাড়ি যা।
বন্ধু,
বন্ধু, ও বন্ধু, থাক মন খারাপ করিস না। আরে এই সময় যে তাহমিনের ভাই ঘরে থাকবো কে বলছে ক? তোর প্রতিশোধ আমি নিমই, আমার বন্ধুর গায়ে হাত দিছে, আমি প্রতিশোধ নিমই বন্ধু, তুই চিন্তা করিস না।
কেন তুই কি ওর বাইরে মারবি?
আরে না,
তাইলে কি করবি?
প্রেম কইরা প্রেম।
না ভাই, এইসবের ভিতরে আমি আর নাই ভাই, আমি আমি এইগুলোতে নাই ভাই, মাপ চাই।
আরে তুই এত ভয় পাস কে ক, আমি আসি না।
হ্যাঁ ভয় পাইস না, ওর ভাই যখন ধইরে আমার ইচ্ছা মতন মারছে, উ এখনো গাড্ডে ব্যথা করতে হচ্ছে। তুই তো ছিলি না। দেখ ভাই, আমি আর এই প্রেম টেমের ভিতরে নাই, মন চাইলে তুই প্রেম কর।
হ তাইলে প্রেম আমিই করবো, তারপরে তোরে যে মারছে এই প্রতিশোধ তো আমি নিমই।
বন্ধু, তুই আমার সত্যিকারের বন্ধু।
থাক, প্রতিশোধ নিতেই হইব। শোন এটা ল।
এটা কি?
আরে এইটা হইছে আমার লেখা আর একটা প্রেম পত্র, তুই এইটা আমার হইয়া তাহমিনার কাছে দিবি, পারবি না?
ওরে হালার পোহালা, মায়ের তো আমি খাইছি, তুমি খাও নাই, তুই আবার আমার মায়ের খাওয়াতে চাস? হালার পোহালা।
আরে তোরে মারছে, প্রতিশোধ নিমু না।